কবর তো ভালো, ছাদ করে ফেলে কবর।
হুম।
এই জায়গাটার নাম হচ্ছে খোশবাগ। খোশবাগ নাম রেখেছিলেন আলীবর্দী খাঁ সিরাজউদ্দৌলা নানা। সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে এই জায়গাতে আলীবর্দী খাঁ বিভিন্ন রকম গোলাপের চাষ করেছিলেন। সেই গোলাপের খুশবু থেকে নাম দেওয়া হয়েছিল খোশবাগ। যে কবরগুলো দেখছেন পরে দেওয়া হয় সতেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো সাতান্ন সালের মধ্যে কবর। এক বছরের মধ্যে এই খোশবাগের টোটাল কবর হচ্ছে চৌত্রিশটা আলীবর্দী খাঁ সিরাজউদ্দৌলা পরিবারের। এদের মধ্যে বত্রিশ জনকে হত্যা করে মেরে কবর দিয়েছিলেন মীরজাফরের ছেলে মিরন, আর দুজন নর্মাল ডেট। আলীবর্দী খাঁ বয়স্ক হয়ে মারা যান সত্তর বছর বয়সে, আর সিরাজউদ্দৌলার স্ত্রী লুৎফুন্নেসা বেগম ইনি পাগল হয়ে মারা যান সতেরোশো ছিয়াশিতে। প্রথম যে কবরটা দেখছেন এটা হচ্ছে আলীবর্দী খাঁর স্ত্রী সিরাজউদ্দৌলার নানিমা, এনার নাম হচ্ছে শরফুন্নেসা বেগম। দ্বিতীয় কবরটা হচ্ছে ঘসেটি বেগম, সিরাজউদ্দৌলার বড় খালা, যে সিরাজউদ্দৌলা পলাশির যুদ্ধের ব্যাপারে মেন ষড়যন্ত্র করেছিলেন এই ঘসেটি বেগম। ইতিহাসে নাম পাবেন মেহেরুন্নেসা।
এই ফার্স্টটা তাই তো এটা?
হ্যাঁ, এইটা এইটা। দ্বিতীয় কবরটা হচ্ছে আমিনা বেগম, সিরাজউদ্দৌলার মায়ের কবর। আর এই চারিপাশে পাঁচিল দিয়ে ঘেরা তিনটে মহিলাদের কবর। এনারা পর্দার বাইরে বেরোন না বলে এটা পর্দা সিস্টেম দেওয়া আছে।
ওখানে যাওয়া যাবে না?
এই বেদিটার মধ্যে ছোট বড় মিলিয়ে সতেরোটা কবর আছে। পলাশির যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন। যুদ্ধের পর সিরাজউদ্দৌলা যখন পরাজয়ী হয়ে যায় তখন ছদ্মবেশে মুর্শিদাবাদ থেকে চলে যাচ্ছিলেন নদীপথে। মীরজাফরের ছেলে মিরান ঘোষণা করলেন যে সিরাজউদ্দৌলাকে ধরিয়ে দিবে তাকে এক হাজার একটা স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে। সিরাজউদ্দৌলা যখন ছদ্মবেশে নৌকা পথে চলে যাচ্ছিলেন, সিরাজউদ্দৌলা পায়ে যে নাগরাজ জুতো ছিল সেই জুতোটা দেখে চিনতে পেরে যায় মাঝি। ওনার ইতিহাসে নাম বলা হয় দানেশ ফকির বা দানসা ফকির। উনি মীরজাফরের ছেলে মিরানকে খবর দিয়ে সিরাজউদ্দৌলাকে ধরিয়ে দিলেন ভগবানগোলার ঘাটে। ওখান থেকে বন্দি করে নিয়ে এসে যখন মীরজাফরের বাড়িতে রেখেছিলেন, সতেরো জন সিরাজউদ্দৌলার আত্মীয় স্বজন এরা খবর পেয়ে এসেছিলেন ঢাকা থেকে মীরজাফরের বাড়িতে বন্দি অবস্থায় দেখা করতে। মীরজাফরের ছেলে মিরান দেখলো সিরাজউদ্দৌলাকে দেখা করিয়ে এদেরকে ছেড়ে দিলে এরা আবার দেশে যে সিংহাসনের দাবিদার হবে বা যুদ্ধ ঘোষণা করবে। সতেরো জনকে অতিথি হিসেবে নিমন্ত্রণ করে খাবারের সাথে বিষ খাইয়ে একই দিনে গুপ্তভাবে মেরেছিলেন মীরজাফরের ছেলে মিরন। সতেরো জনকে গুপ্তভাবে মেরেছিলেন বলে ইতিহাসের পাতায় এদের কারো নাম পাওয়া যায়নি। উঁচু মতো দুটো কবর আছে, ওরা ছিলেন মৌলবী বলে তাদেরকে একটু সম্মান জানিয়ে উঁচু করে কবরগুলো দিয়েছিলেন মীরজাফরের ছেলে মিরন।
যাও, নামো নামো, নামো। সামনে যাওয়া ভালো।
জায়গাগুলো দেখার মতো জায়গা।
হুম, দেখার মতো জায়গা না।
হুম, চলে আস।
দাদা এখানে একটা কবর আছে।
গাছে নিচে বেঁধে দিয়ে বাঁধানো দেখছেন, ওর ভিতরে একটা কবর আছে। ওনারই নাম হচ্ছে দানেশ ফকির, যে সিরাজউদ্দৌলাকে ধরিয়ে দিয়েছিলেন। মীরজাফরের ছেলে মিরন এই দানেশ ফকিরকে মীরজাফরের সবাই ডেকে পাঠালেন যে তুমি তোমার ইনামটা নিয়ে যাও। দানেশ ফকির মীরজাফরের সবাই হাজির হয়েছিলেন। মীরজাফরের ছেলে মিরন দেখলো দেশের নবাবের সাথে যখন এত বড় বেইমানি করলো, ধরিয়ে দিল, ফকির হয়ে এত লোভ, কাল সে যদি বেশি কিছু টাকা পায় তাহলে আমাদের সাথেও বড় ধরনের বেইমানি করতে পারে। এই কথা বলে মীরজাফরের ছেলে মিরন এই দানেশ ফকিরকে গুলি করে মেরে তার কবর। ওনার স্ত্রী, ওনার ছেলে, পুরো বংশটাকে শেষ করে দিলেন। পরবর্তীকালে তার পরিবারে যেন কারোর সাথে বেইমানি না করতে পারে।
ইতিহাস বই যা লেখা আছে সে এক সেম।
বই থেকে পড়েই বল, পড়ে পড়ে মুখস্থ।
হুম, ওই জন্যই তো বলছি না, সে সেম ভালো লাগছে।
ওনারা কি দেখেছেন নাকি? বই থেকে পড়ে এটা বলবেন।
না না, ওরা ওনারা ইতিহাস বাপ দাদার আমল থেকে যেটা করে আসছে
হ্যাঁ, বাপ দাদা শুনে। হ্যাঁ।
সেটাই হয়ে আসছে এখন।
ওই পাশেরটার নাম হচ্ছে আব্দুল হোসেন, এই পাশেরটার নাম হচ্ছে সাবদুল হোসেন। দুই ভাই ছিলেন, এদেরকে হাফসি বলা হতো। এরা বেগম মহলে বেগমদের পাহারাদার থাকতেন। মিডিলেরটার নাম হচ্ছে গোলাম হোসেন, সিরাজউদ্দৌলার মেন দেহরক্ষী এবং বডিগার্ড হিসাবে থাকতেন গোলাম হোসেন। হ্যাঁ, সব এখানে টোটালটাই হত্যা। শুধু দুজন আছে নবাবদের, আলীবর্দী খাঁ লাগানো আছে। এটাই হচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব, নবাব সিরাজউদ্দৌলার কবর। মীরজাফরের ছেলে মিরনের আদেশে সিরাজউদ্দৌলাকে প্রথম ছোড়া মেরেছিলেন মোহাম্মদী বেগ। তারপরে মীরজাফরের ছেলে মিরন সিরাজউদ্দৌলার দেহটা কেটে ক্ষত বিক্ষত করে দেয়। পরে তার দেহটাকে সেলাই করে এই কবরটা দিয়েছিলেন ইংরেজরা, দয়ার উপরে নির্ভর করে। পাশেরটা হচ্ছে সিরাজউদ্দৌলার পালিত ভাই, নাম হচ্ছে মির্জা মেহেদি। ওনাকে চিৎ করে ফেলে তক্তার মধ্যে তক্তার চাপা দিয়ে হাতির পায়ের তলায় পিষে মেরেছিলেন মীরজাফরের ছেলে মিরন। সিরাজউদ্দৌলার পায়ের নিচে সিরাজউদ্দৌলার স্ত্রী লুৎফুন্নেসা বেগম, ইনি পাগল হয়ে মারা যান সতেরোশো ছিয়াশিতে। পাশের যে সিরাজউদ্দৌলাটা বাইরে ছিলেন, ইংরেজদের কাছে নাচ গান করতেন, বাইরেকার গুপ্ত খবর সিরাজউদ্দৌলাকে নিয়ে যেতেন। ইতিহাসে নাম পাবেন আলেয়া বেগম। এনারই রাজত্ব পেয়েছিলেন সিরাজউদ্দৌলা। সতেরোশো ছাপ্পান্ন সালে মারা যান সত্তর বছর বয়সে আলীবর্দী খাঁ।
আলিবর্দি খাঁ এটা।
এটাই এই কবরে ছিল হিরে মতি জহরা দিয়ে বাঁধানো ছিল। ব্রিটিশ সরকার যাওয়ার সময় উঠিয়ে নিয়ে চলে যায়, পাথরটাকে পরে আবার ওনারাই সেটিং করে দেয়। সিরাজউদ্দৌলার একটাই বাচ্চা মেয়ে ছিল, নাম হচ্ছে উম্মতি জোহরা। মীরজাফরের ছেলে মিরন লুৎফুন্নেসা বেগমের কোল থেকে কেড়ে নিয়ে গিয়ে এই ভাগীরথী নদীর পানিতে ডুবিয়ে মেরেছিলেন। ওই যে ছোট কবরটা দেখো।
এনার ইতিহাসে নাম বাবা শওকত জং বাহাদুর, যাকে জং বাহাদুর বলা হয়, পূর্ণিয়া নবাব ছিল। মুর্শিদাবাদে মীরজাফরের ছেলে মিরান সবকে শেষ করে দেওয়ার পরে ইনি এসেছিলেন আলীবর্দী খাঁ সিংহাসনের দাবিদার হতে। ইনাকেও হত্যা করে তার কবরটা দিলেন মীরজাফরের ছেলে মিরান। ওনার স্ত্রী মতি বেগম, এরা দুজনাই এসেছিলেন বিহার থেকে।
বাংলা, মুর্শিদাবাদ, বিহার।
একটা
আর এই বাংলা, মুর্শিদাবাদ, বিহার, উড়িষ্যা, এই চারটে না? হ্যাঁ, এই চারটে বাংলা, বিহার, উড়িষ্যা।
নাম হচ্ছে খোশবাগের মসজিদ। সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে এই মসজিদটি আলীবর্দী খাঁ সিরাজউদ্দৌলা নানা নিজে হাতে উদ্বোধন করেছিলেন। ওনারা যখন এখানে ঘুরতে আসতেন, টাইম হয়ে গেলে সামনে যে চৌবাচ্চা দেখবেন এটা গোলাপ পানি থাকতো, এটা হচ্ছে উজুখানের জায়গা, এটা উজু করে নামাজটা পড়তেন। এটা দিল্লির যে জামা মসজিদ তার অনুকরণে তৈরি করেছিলেন আলীবর্দী।
দেখে তো বোঝা যাচ্ছে। এখন নামাজ হয়ে গেছে।